আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ নিয়ে আসছি বিকেলের নাস্তা। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়। আর যখন দেখা যায় ঘরে কিছুই থাকে না, বিকেল হলেই কিন্তু ছেলে মেয়েরা নাস্তা খেতে চায়, তখন এইভাবে করে বানিয়ে দিতে পারো। আমি দিয়ে দিব 3 কাপ ময়দা, 3 কাপ না সরি 2.5 কাপ ময়দা। তবে এটা কিন্তু আটা দিয়েও বানানো যাবে। আর দিয়ে দিলাম লবণ, আর এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। এখানে তেলটা দিলে ওটার খামিরটা কিন্তু অনেক ভালো হবে। আর দিয়ে দেব কালো জিরাটা, যদি কেউ পছন্দ না করে এটা বাদ দিতে পারে। এখন দিয়ে দিব কুসুম গরম পানি, দিয়ে একটু একটু করে পানি দিব আর একটা মুথে নেব। এই ডোটা মানে আমরা রুটি বানাই ঠিক ওরকম করে আটাটা মেখে নিতে হবে। তারপরে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এদিকে আমি মুরগির বুকের মাংস, একটা মুরগির মাংস নিয়েছি, বুকের এটাকে পেস্ট করে নিয়েছি আমি, কিমা বানিয়ে একেবারে মিহি করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর হচ্ছে মাংসের মশলা, আদা রসুন পেস্ট, এগুলা দিয়ে তারপরে আর মুরগির মাংস তো এই মশলা ছাড়া কখনোই খাওয়া যাবে না, তাই না? দিয়ে দিব কাঁচা মরিচ, মানে ঘরে যা আছে তাই দিয়ে কিন্তু এটা বানানো যাবে। এটাতে আরও কিছু দেওয়া যাবে, তবে আমি এত আর কিছু দিব না বাড়তি। আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে বানিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে এটা পুর বানিয়ে নেব। এটা কিন্তু আমি কাঁচাই ব্যবহার করব, এটা রান্না করব না, এটা কাঁচাই আমি বানিয়ে নিব নাস্তাটাকে। এখন এটাকে ভালো করে আবার একটু মুথে নেব, তারপরে রুটি বানিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমার নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। আর আমার এই ভিডিওটি যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই বিভিন্ন ধরনের রান্না তোমরা দেখতে পারবা। আর তোমরা দেখে নিও আমার রান্নাগুলি কিন্তু খুব সহজ সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি।
তাই না? তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে নিও। এইভাবে করে আমি রুটিটাকে বেলে নিব। প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, কিন্তু তেল যদি না দিতাম তাহলে কিন্তু এটা উঠানো যেত না। এটা তেল দিয়েই কিন্তু বেলতে হবে, এখানে এক্সট্রা কোনো আটা দেওয়া যাবে না। এইভাবে করে চার কোনা করে আমি রুটিটা বেলে নেব। তারপরে দিয়ে দিব পুর। পুরটাকে একেবারে সম্পূর্ণ ছড়িয়ে দিব, তবে চারপাশে একটু করে খালি রেখে দেব, যাতে করে এটা যখন আমি বটবো, হ্যাঁ, বোটার সময় যাতে বাহিরে না চলে যায়, এই জন্য চারোদিকেই কিন্তু একটু করে খালি রেখে দেব। এইভাবে করে পুরটাকে সমানভাবে ছড়িয়ে দিয়ে তারপরে এটা রোল করে নেব। আসলে একটু মজা করে খেতে হলে একটু কষ্ট করতে হয়। বাচ্চাদের এইভাবে করে বাসায় বানিয়ে তোমরা দিবা, পরিবারকে খাবে। হ্যাঁ, নিজের হাতে বানিয়ে কিছু খেয়ে খাওয়াতে পারলে কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে। এখন একটি ছুরি দিয়ে আমি এইভাবে করে একটু সুন্দর দেখার জন্য এইভাবে করে কেটে নেব, তাহলে তিন কোনা ত্রিভুজের মতো দেখতেও ভালো লাগতেছে। তবে এটা কোনো সমস্যা নেই, এটার পুরটা কিন্তু কাঁচা, এটা ভাজার সময় কোনো সমস্যা হবে না, পুরটাও হয়ে যাবে আর উপরের যে লেয়ারটা ওইটাও কিন্তু মচমচে হয়ে যাবে। এটা খেতে আসলে অনেক মজার। এটা বেশি একটা ডুবল তেল দিব না, কেননা এটার পুরটা কিন্তু একটু মানে বাহিরে চলে আসে, এটা পুরটা দেখা যাচ্ছে, এজন্য অল্প তেল দিয়ে ভাজবো যাতে করে তেলের মধ্যে ছড়িয়ে না যায়। এইভাবে করে হালকা আঁচে মচমচে করে ভেজে নেব। এভাবে করে তোমরাও বাসায় বানিয়ে খাও। আল্লাহ হাফেজ।